জৌগ্রাম স্টেশনে দোগাছিয়াতে যে মোহনবাগান বাড়ি, সেটার দিকে এই টোটোতে করে যাওয়া যাবে?
হ্যাঁ। হ্যাঁ, যাওয়া যাবে।
এখান থেকে কতক্ষণ?
ও মিনিট দুয়েক।
মিনিট দুয়েক। তো ঠিক আছে, আপনারা দেখছেন মোহনবাগান বাড়ি এই জৌগ্রামে, এবং এই বাড়ির মালিক আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন, তার স্ত্রী রয়েছেন এবং তার কন্যাও রয়েছেন আমাদের সঙ্গে। তো আসুন আগে প্রথমে আলাপ করি আমাদের এই বাড়িটির যিনি মালিক, যিনি সত্য নন্দী। তোমার নাম কি মা?
সৌমিলি নন্দী।
সৌমিলি নন্দী, মৌসুমী নন্দী, তিনজন অন্ধভক্ত মোহনবাগানই। দেখুন, ফুটবল প্রেমী তো অনেকেই আছেন, মোহনবাগান প্রেমী হয়তো অনেকেই আছেন, কিন্তু একটা ক্লাবের প্রতি সমর্থনে একটা বাড়ি বানিয়ে ফেলেছেন গোটা পুরো মোহনবাগানের আদলে, জার্সিরা মোহনবাগানের যে পতাকা তার আদলে। তো আমি আসছি প্রথমে সত্যর কাছে। সত্যবাবু, এই আপনি তো ছোটোবেলা থেকেই মোহনবাগান সাপোর্টার, তো স্বাভাবিক। যখন I league চলতো বা আইএসএলে আপনি তো মোহনবাগানের সব খেলাই দেখতে যান।
আমি মোহনবাগানের বাইরে সমস্ত জায়গাতেই, সব মানে দেশের মধ্যে সব জায়গাতেই খেলা দেখতে গেছি। কলকাতায় তো কোনো খেলা বাদ নেই, এমনকি এবছরও আইএসএলে কলকাতার কোনো খেলা বাদ নেই।
এই বাড়িটা যে বানানোর এটা একটা পরিকল্পনা বা কল্পনা, সেটা কি ছোটোবেলা থেকে ছিল?
এটা আমার বহুত দিনের ইচ্ছা ছিল যে আমি যে বাড়িটা করবো, বাড়িটা মোহনবাগান কালারের হবে, সেখানে মোহনবাগান বর্তমান সচিব এসে উদ্বোধন করবে, ফিতে কাটবে, অমর একাদশের মূর্তি করবো, সেইটা আবরণ উন্মোচন করবে। এটা আমার মানে বহুত দিনের ইচ্ছা ছিল। আর এতে আমার ওয়াইফ এবং কন্যার দুজনকারই মত ছিল।
মোহনবাগান ক্লাবের অনুমতি নিয়েই তো করা এটা।
অবশ্যই মোহনবাগান ক্লাব থেকেই পাঠিয়েছে, তারাই লোগো করে দিয়ে গেছে এবং তার সেই সচিব এসেই আজকে ফিতে কাটবে।
আচ্ছা, বাবা মোহনবাগান সাপোর্টার, মা মোহনবাগান সাপোর্টার, তুমিও মোহনবাগান সাপোর্টার। মোহনবাগানের খেলা বহু দেখতে গেছো, আজকে মোহনবাগান বাড়িতেই থাকবে আর কদিন পরে, কেমন লাগছে?
খুবই ভালো, খুব ভালো লাগছে। মা বাড়িটা করেছে নিজের মনের মতো করে,
দেবাশিস দত্তকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকের এই শুভ দিনে আমরা আনন্দ ঘন মুহূর্তে আরো যে সমস্ত অতিথি অভ্যাগত আছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উপস্থিত আছেন অসিত চ্যাটার্জি মহাশয়।
তো এখানে রয়েছেন বৌদি, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে,
আজকের এক্সপিরিয়েন্সটা কীরকম?
মানে অন্যরকমই।
কেননা এতদিন ধরে তো মোহনবাগান খেলা দেখতে যেতেন, মাঠে যেতেন, আজকে মোহনবাগানই ঘরের মধ্যে এবং সেই ঘরেই আপনি থাকবেন, তো এই অনুভূতিটা কীরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানে অন্য ধরনের অনুভূতি,
বলে বোঝানো যাবে না।
বলে বোঝানো যাবে না।
বলে বোঝানো যাবে না।
তো ধন্যবাদ, সঙ্গে থাকুন। আর কিছুক্ষণ পরে এই বাড়িটার আনুষ্ঠানিক উদ্বোধন হবে, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
অমর একাদশের যে ভাস্কর্য তার উদ্বোধন করলেন মোহনবাগান ক্লাবের প্রাণ প্রিয় মানুষ দেবাশিস দত্ত মহাশয়, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এরপর।
পুষ্পস্তবক দিয়ে আমরা তার রক্তগোলাপ দিয়ে আমরা তাদেরকে শ্রদ্ধা জানালাম। অমর খেলোয়াড়দের। আজকের এই শুভ দিনে আনন্দ পরিবেশে।
এবং গৌরবের। আমি জানি আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অনেকেই এই ধরনের বাড়ি তৈরি করেন, কিন্তু বাড়ির বাইরে এরকম 1911-র মূর্তি আমি এইবার প্রথম দেখলাম। তো এইটা একটা কিন্তু নতুনত্ব, এবং এরাও যে বাড়িতে তৈরি করেছে এলাকায় একটা বিখ্যাত হয়ে থাকবে এবং পরবর্তী প্রজন্ম মোহনবাগানের প্রতি আরও আকৃষ্ট হবে, মোহনবাগানের ইতিহাস জানবে, মোহনবাগানের সাফল্য জানবে, তাতে এই জায়গাকার ক্রীড়াক্ষেত্রে সমৃদ্ধ হবে এবং মোহনবাগান এগিয়ে চলবে।